আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি শীতের দিনে গরম ভাতের সাথে খুবই টেস্টি লাগে এমন একটা রেসিপি, বড়ি দিয়ে পালং শাক রান্না। প্রথমেই দেখো বড়িগুলো পানিতে রেখে ধুয়ে নেওয়া হয়েছে। আর আমাদের বাসায় সবাই বড়িটা খুব পছন্দ করে। এবার একটা কড়াইতে সয়াবিন তেল দেওয়া হয়েছে। তেল দিয়ে একে একে বড়িগুলো ভেজে নেওয়া হচ্ছে। লক্ষ্য রাখতে হবে বড়িটা যেন একবারে ক্রিস্পিভাবে ভাজা না হয়ে যায়, কারণ একদম মুচমুচেভাবে ভাজা হয়ে গেলে সেই বড়িটা খেতে আর টেস্ট লাগে না। অন্যদিকে পালং শাকগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, কেটে নিয়ে। এবার সেই পালং শাকের মধ্যে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন। রসুনটা একটু বেশি দিলে টেস্টটা ভালো হবে। মরিচও দেওয়া হয়েছে। এবারে দেখো বড়িগুলো একটু হাত দিয়ে ভেঙে নেওয়া হচ্ছে, আর কিছু গোটাও রাখা হচ্ছে। ভেঙে দিলেই বেশি টেস্ট হয় পালং শাকের সাথে। আর আজকে এই কয়টাই বড়ি ছিল সেই জন্য এই কয়টাই দেওয়া হয়েছে, না হলে আমাদের বাসায় অনেক পরিমাণে বড়ি দেওয়া হয়। এবারে দেখো ভেজে রাখা বড়িগুলো উপর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। এবার গুঁড়া মশলাগুলো অ্যাড করতে হবে, হলুদ গুঁড়ো। আর ঝালের জন্য আর মরিচ গুঁড়ো ব্যবহার করা হয়নি, কারণ মরিচ কুচি বেশি পরিমাণে দেওয়া হয়েছে। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। এর মধ্যে কিন্তু পানি দিয়ে ঢাকনাটা দেওয়া হয়েছিল। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। যখন দেখবে যে এইরকম সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে, তখন চুলা থেকে নামিয়ে দিবে। এবার তরকারিটাকে তেলে দিতে হবে। প্রথমে কড়াইটা গরম করে নেওয়া হয়েছে। এরপরে দেওয়া হয়েছে পেঁয়াজ আর রসুন কুচি। স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর আগে যেহেতু সেদ্ধতে পেঁয়াজ বেশি দেওয়া হয়েছে সেই জন্য এখানে কম করে ইউজ করা হলো। যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। অল্প করে গোটা জিরে দেওয়া হলো। তেলে দেওয়ার সময় গোটা জিরেটা দিলে ভালো হয়। এবার দেখো ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে শীতের দিন স্পেশাল বড়ি দিয়ে পালং শাকের তরকারি। তোমাদের রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্টস করতে ভুলো না। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে বা রুটির সাথে খেলে কিন্তু জমে যাবে তরকারিটা।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে। আজ এ পর্যন্তই, আবারও কোনো এক নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।